আমার নবী জিন্দা নবী, মরা নবী না। বলেন আমার নবী মরা নবী না। হায় হায় ওই নবীকে নিজের মতো মনে করো না। বলেন না না না, তোমরা মনে করো না। বলেন আমার নবী জিন্দা নবী, মরা নবী না। বলেন আমার নবী মরা নবী না। হায় হায় ওই নবীকে নিজের মতো মনে করো না। বলেন না না না, তোমরা মনে করো না। হায় হায় আমি তুমি দোষে গুণে, নবীর তো দোষে নাই, ঠিক কি না? আমি তুমি দোষে গুণে, নবীর তো দোষে নাই। ওরে যারা আছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। ওরে নবীদের নবী তিনি কেন বোঝো না? বলেন না না না, তোমরা মনে করো না। মারহাবা কর। বাজান, আমার শেষ কথা হলো, আমি যে আয়াত কারিমা নিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা আমার বন্ধুর আনুগত্য করো। এখন কোন আমরা আল্লাহর আনুগত্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? হাত তুলে কোন চাই কি চাই না? হুজুর আপনি নামাজের কথা বললেন, এই নামাজটার তফা কেমন? বাজান জি, এই নামাজ জাহান্নামের আগুন থেকে আপনাকে রক্ষা করবে। মারহাবা কর। আল্লাহ কয় ও আতিউর রাসূল, এবং তোমরা আমার বন্ধুর আনুগত্য করো। আমি আপনাদেরকে বলে যাই, বলেন তো আমাদের নাম কি? মুসলিম। বলেন কি নাম? মুসলিম। এই মুসলিমের প্রথম অক্ষর হলো মিম, দ্বিতীয় অক্ষর হলো সিন, তৃতীয় অক্ষর হলো লাম, আপনার চতুর্থ অক্ষর হলো মিম। এখন এটার মানা কি হুজুর বুঝলাম না, আমাদের নাম কেন আল্লাহ মুসলিম দিলেন এটা বুঝলাম না। হাদিসেও পেয়েছি আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই ভাই। এখন বুঝলাম না মুসলিম নামটা কেন দিয়েছে। দেখেন মিম দ্বারা মৌত, মৌত মানে মৃত্যু, সুবহানাল্লাহ কয় না। সিন দ্বারা সেজদা মানে পাঁচ ওয়াক্ত নামাজ, লাম দ্বারা লিল্লাহ, আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মৃত্যুকে স্মরণ করে। আরেকটা মিম আছে মিম মুসলিম, ওই মিম দ্বারা আমার নবী, নবীকে মোহাব্বত করে কবরে যাবেন, আপনি জান্নাতি হয়ে যাবেন। মারহাবা কোন। তো আমি আপনাদের কাছে এই উপদেশ দিয়ে যাব, আজকে থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আজকে থেকে আল্লাহকে মহব্বত করবেন, আজকে থেকে আমার নবীকে মহব্বত করবেন। আপনি দুনিয়াবি ছেড়ে, দুনিয়াবি হালত ছেড়ে আখিরাতমুখী হয়ে যান। আপনি যখন কবরে যাবেন আমার নবী আপনাকে আপন করে নেবে। মারহাবা কোন। একটা নাত রাসূল রিকোয়েস্ট করছি বাজার, আমার ছোট ভাইও গাইছে, আমিও গাইতেছি। ওরে শাকা কামারা সিরাজুম মানিরা কুরআনে গো সোনা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসনা। আমি যখন নবীর ডাকে টান দিব আপনারা হাত তুলিয়া রাসূল বলবেন, ওরে নবীর ডাকে ইয়া রাসূলুল্লাহ। কি তো আমরা আওয়াজ তো কম কা? বক্তার আওয়াজ যদি আপনার রেসপন্স না করেন, আওয়াজ না করেন, আমরা আলোচনা করে মজা পাই না। মজা আওয়াজ করতে হবো, একটু হাত তুলে রাসূল বলবেন, ওরে নবীর ডাকে ইয়া রাসূলুল্লাহ, ওরে নবীর ডাকে আকাশের চাঁদ টুকি না হয় দুই খানা। ইমান।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।